সাধারণ জনগণের সেন্টিমেন্টকে যদি আমরা কাজে লাগাতে পারি, ইনশাআল্লাহ আমাদের বিজয় হবে ইনশাআল্লাহ।
রক্ত দেব, টাকা দেব, জীবন দেব, ইলেকশনে বিজয় আনবো আনবো ইনশাআল্লাহ।
ব্রাহ্মণপাড়া বুড়িচংয়ের নন্দিত নন্দিত জননেতা, ব্রাহ্মণপাড়া বুড়িচং সংসদীয় আসনের জামাত মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ডক্টর মোবারক হোসেন উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, কুমিল্লা নোয়াখালী অঞ্চলের সম্মানিত পরিচালক আমাদের প্রিয় নেতা এটিএম মাসুম, অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত ব্রাহ্মণপাড়া বুড়িচংবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতি দুরূদ এবং সালাম, সোহাদায়ে কেরামের আত্মার মাগফিরাত কামনা করে সংক্ষিপ্ত সময়ে একটু কথা বলতে চাই, কারণ মেহমান অনেক, সময় কম। আমরা মূল বক্তব্য শুনব আমাদের কেন্দ্রীয় মেহমানদের পক্ষ থেকে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বিগত সতেরো বছর ফেস্টিস ফেস্টিস সরকারের জুলুম, অত্যাচার, নির্যাতনের পর গত বছর পাঁচই আগস্ট আমরা মুক্তি পেয়েছি, স্বাধীনতা অর্জন করেছি এবং দ্বীনের কথাগুলি সঠিকভাবে বলার একটি পরিবেশ আমরা পেয়েছি। এই পাঁচই আগস্টের পরে আমাদের দায়িত্বশীলদের মেহনত এবং পরিশ্রমের বিনিময়ে জামাত ইসলামের ব্যাপারে একটি সেন্টিমেন্ট, একটি গণজাগরণ তৈরি হয়েছে। এই সেন্টিমেন্ট, গণজাগরণ তৈরি হওয়ার পেছনে আমাদের শহীদদের রক্ত জড়িত আছে। এই শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা ময়দানে কাজ করছি স্বাধীন এবং খোলামেলা পরিবেশে। আমি আশা করি সামনের দিনগুলিতে এই পরিবেশ যদি আমরা পাই, খোলামেলা পরিবেশে যদি আমরা কথা বলতে পারি, ময়দানে কাজ করতে পারি, সাধারণ জনগণের সেন্টিমেন্টকে যদি আমরা কাজে লাগাতে পারি, ইনশাআল্লাহ আমাদের বিজয় হবে ইনশাআল্লাহ। সেজন্যে ঢাকাবাসীকে, যারা ব্রাহ্মণপাড়াতে বুড়িচংয়ে বাড়ি, তাদেরকে একটা আহ্বান করব, আপনারা আপনাদের পেশাগত কারণে, আপনারা আপনাদের সম্মানজনক অবস্থানের কারণে যদিও ঢাকাতে অবস্থান করেন, কিন্তু যেই ভূমিতে আপনারা জন্মগ্রহণ করেছেন, মৃত্যু বরণ করার পরে যেই ভূমিতে আপনার লাশটা যাবে, এই ভূমিতে যেই সমাজ ব্যবস্থা, একটা ভঙ্গুর সমাজ ব্যবস্থা, এই ভঙ্গুর সমাজ ব্যবস্থার অবকাঠামোকে দূর করার জন্যে শুধু ঢাকাতেই নয়, আপনার নিজস্ব এলাকায় আপনাকে সময় দেওয়া দরকার। এই সুন্দর সমাজ ব্যবস্থাকে কাজে লাগাবার জন্য আপনাকে কাজ করা দরকার। আমাদের এলাকার সমাজ ব্যবস্থাগুলি আজকে অশিক্ষিত, অভদ্র মানুষগুলি, অসামাজিক মানুষগুলি পরিচালনা করতেছে। এই সমাজকে একটি ভালো সমাজে পরিণত করার জন্য, একটি আদর্শ সমাজে পরিণত করার জন্যে, তাদেরকে ন্যায় এবং নীতি শিক্ষা দেওয়ার জন্যে আপনাদেরকেও কাজ করা দরকার। তৃতীয়ত আমি যেই কথাটা বলবো, আদর্শ একটি সমাজ গঠন করার জন্য আমাদের প্রয়োজন কোরআন। ইন্না হাযাল কোরআন হাবলুল্লাহ ওয়া হুয়ান নূরুল মুবিন আশ-শিফাউন নাফি ওয়া আকদুল লিমান তামাসসাকা বিহি ওয়া নাজাতুল লিমান তাবিয়াহু। এই কোরআনকে যদি আমরা মূল মন্ত্র হিসাবে, এই কোরআনটাকে যদি আমরা হাতিয়ার হিসাবে, কোরআনটাকে যদি আমাদের জীবনের সংবিধান হিসাবে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর জগতে যেই কোরআন বের করে আনে, এই কোরআনটাকে শিখে কোরআন অনুযায়ী যদি আমি আমার ব্যক্তিকে গঠন করতে পারি, কোরআন অনুযায়ী যদি আমার পরিবারকে গঠন করতে পারি, কোরআন অনুযায়ী যদি আমার সমাজকে গঠন করতে পারি, কোরআন অনুযায়ী যদি আমার রাষ্ট্রকে গঠন করতে পারি, এই দেশের মানুষ সন্ত্রাসমুক্ত অবস্থায়, চাঁদাবাজ মুক্ত অবস্থায়, মাদক মুক্ত অবস্থায় শান্তি এবং স্বস্তিতে বসবাস করতে পারবে। তারই একটা অংশ হলো ব্রাহ্মণপাড়া বুড়িচং। ব্রাহ্মণপাড়া বুড়িচংয়ের জনপদের মানুষের মনগুলি নরম, এদের মধ্যে হিংসা বিদ্বেষ কম, এদের মধ্যে শিক্ষার আলো অনেক এলাকার চাইতে আরো বেশি। এই এলাকাকে গঠন করার দায়িত্ব যদি আমাদের উপরে হয়ে থাকে, দীর্ঘদিন যাবত এই এলাকায় বিচরণ করার সময়দের অভিজ্ঞতা থেকে বলছি, আগামী নির্বাচনে কোরআনের বিজয়ের জন্য, ইসলামের বিজয়ের জন্য, দাঁড়িপাল্লার বিজয়ের জন্য ঢাকাতে যারা অবস্থান করে তাদের মোবাইলটা যদি এলাকার প্রতি থাকে, তাদের অনলাইনের যোগাযোগটা যদি এলাকার প্রতি থাকে, নির্বাচন আসলে চলো চলো গ্রামে চলো, এই সিদ্ধান্ত নিয়ে যদি আপনার এলাকায় যেতে পারেন, এই নির্বাচন ব্যক্তি মোবারকের নির্বাচন নয়, এই নির্বাচন কোন জনগোষ্ঠীর নির্বাচন নয়, এই নির্বাচন ইসলামের নির্বাচন, এই নির্বাচন কোরআনের নির্বাচন, এই নির্বাচনে আমাদের বিজয় হবে ইনশাআল্লাহ।
আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমি এবং সাইফুল ভাই যখন ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করেছিলাম, আপনাদের পক্ষ থেকে যে সহযোগিতা পেয়েছি, আপনাদের পক্ষ থেকে যে সাড়া পেয়েছি, আপনাদের যে উদার মন মানসিকতা আন্তরিকতা পেয়েছি, আজীবন আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ থাকব। আরেকবারই আন্তরিকতা দেখাবেন, ঢাকাতে যারা অবস্থান করেন, আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা ডক্টর মুবারকের নির্বাচনে বিজয়ের জন্য। আমি কি আপনাদের থেকে আশা করতে পারি? ঢাকাবাসী থেকে আশা কি করতে পারি? একটু হাত উঠে দেখা দেন। সম্মানিত ভাইরা, আমি যে আমি আমাদের একটা দুর্বলতা প্রকাশ করছি এবং আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এলাকায় যারা আমরা দায়িত্ব পালন করি, আপনাদের পক্ষ থেকে সমাজের মানুষের কাছে কথা বলি, কোরআনের দাওয়াত নিয়ে যাই। ঢাকাতে আপনারা যারা আছেন তাদের সাথে সঠিকভাবে আমাদের যোগাযোগ রক্ষা সম্ভব হয় না। আপনারা যখন এলাকায় যান, আপনাদেরকে সেভাবে আমরা রিসিভ করতে পারি না, আপনাদেরকে আমরা খোঁজ খবর নিতে পারি না, কারণ আমরাও তো একজন মানুষ, আমাদের চাকরি আছে, আমাদের পরিবার আছে, আমাদের সংগঠনের কাজ আছে। সেই জন্যই আপনারা আমাদের প্রতি রাগ না করে আমার এই শিক্ষিত ভদ্র এবং সুশীল সমাজের মানুষগুলি যখন এলাকায় যাবেন, আমরা যেন আপনাদের পক্ষ থেকে একটা ফোন পাই যে আমরা এলাকায় এসেছি। আপনাদের ফোনটা পেলে পরে আমরা আন্তরিক হব, আপনাদের সাথে সাক্ষাৎ করব। আমাদের সংগঠনের বিভিন্ন প্রোগ্রামগুলিতে, সমাজের বিভিন্ন প্রোগ্রামগুলিতে আপনাদেরকে এক করে আপনাদের যোগ্যতাকে, আপনাদের শিক্ষাকে, আপনাদের নৈতিককে নৈতিকতাকে আমরা কাজে লাগাতে চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে মোবারকবাদ দিয়ে আমি আমার কথাখানি শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকাস্থ বুড়িচং ব্রাহ্মণপাড়ার অবস্থানরত ভাইদেরকে নিয়ে আজকে এই মতবিনিময় সভা। এই সভার সংগ্রামী সভাপতি উপস্থিত হয়েছেন বৃহত্তম আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল আমাদের এটিএম মাসুম ভাই। মঞ্চে উপবিষ্ট হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা উত্তর জেলার শ্রদ্ধেয় আমির অধ্যাপক আব্দুল মতিন, যার আয়োজনে আজকে আমাদের এই অনুষ্ঠান, কুমিল্লা পাঁচ নির্বাচনী এলাকার আমাদের সংসদ মনোনীত প্রার্থী, কুমিল্লা পাঁচ গণমানুষের নেতা, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব ডক্টর অ্যাডভোকেট মোবারক হোসাইন মঞ্চে উপবিষ্ট হয়েছেন। শ্রদ্ধেয় সম্মানিত অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? এই কারণে বললাম যে বিগত সতেরো বছর আমরা কি এই জাতীয় একটা অনুষ্ঠান করার যদি চিন্তাও করে থাকি, এই জাতীয় অনুষ্ঠান কি করার সুযোগ হতো? হলো না। প্রিয় ভাইয়ের আমার, তাহলে এই সুযোগটা কে করে দিল? এই সুযোগটা আল্লাহ করে দিয়েছেন, কিন্তু অনেক রক্তের বিনিময়ে, ঠিক কিনা বলেন? এমন রক্ত গিয়েছে, যখন এই ছত্রিশ জুলাই রাজপথে ঢাকাতে কি পরিমাণ রক্ত গিয়েছে তা আপনাদের চোখের সামনে, ঠিক কিনা বলুন? এই অবস্থায় আমি সর্বপ্রথম জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছে, আমি তাদেরকে আল্লাহর নিকট কায়মনোবাক্যে মোনাজাত করছি, আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করে। প্রিয় ভাইয়ের আমার, এখানে যারা রয়েছেন কুমিল্লা পাঁচ নির্বাচনী আসনের ভাইয়েরা এখানে আছেন, আপনারা বলেন তো কুমিল্লাতে যে আসনগুলো রয়েছে এক নম্বরে থাকবে চোদ্দ গ্রাম নিঃসন্দেহে, ঠিক আছে? যদি এরপরে একটি আসন আমরা করি, সেই আসনের নাম হবে কুমিল্লা পাঁচ নির্বাচনী আসন, ঠিক কিনা বলো? কারণ আপনারা তো বলতে পারেন ভাই কারণটা কি? দেখেন, চোদ্দ সনে যখন উপজেলা পরিষদ নির্বাচন হলো, এই নির্বাচনে ফ্যাসিস্টদের আমলে আমরা উপজেলা ইলেকশন করেছিলাম। সেখানে আমাদের দুইজন উপজেলা ভাইস চেয়ারম্যান আপনারা নির্বাচন নির্বাচন করেছিলেন, নির্বাচিত হয়েছিলাম। সেখানে আমাদের ভোট পেয়েছিলাম প্রায় এক লক্ষের উপরে, আলহামদুলিল্লাহ। বলেন তো চোদ্দ সনে যদি আমরা এক লক্ষের উপরে ভোট পেয়ে থাকি, আর সামনের যেই ইলেকশন হবে সেখানে কি আমাদের ভোট এখন কি মাঠে ফেসিস্টার আছে? ফেসিস্টার নেই। তাদের যে পালা একটা পার্টি ছিল, সেই পার্টিটা কি এখন আর মাঠে আছে? নেই। ফেসিস্ট নেই, পালা যে দলটা সেইটাও নেই। এখন আর আছে কে? ইনশাল্লাহ আপনারা এখানে যারা আছেন, আমি আপনাদেরকে কথা দিতে পারি, যদি আমরা শপথ নিয়ে মাঠে নামি যে সামনের ইলেকশনে আমরা নির্বাচিত হবই হব ইনশাআল্লাহ। রক্ত দরকার হলে রক্ত দেব, টাকা দেব, জীবন দেব, ইলেকশনে বিজয় আনবো আনবো ইনশাআল্লাহ। এই শপথ নিয়ে মাঠে যদি নামতে পারি ইনশাআল্লাহ আমাদের বিজয় কেউ ঠেকাতে পারবে না। এই কথাগুলো বলে সবাইকে আন্তরিক ধন্যবাদ দিয়ে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।